আমরা মেজর হুদাকে জবাই করে হত্যা করা হয়েছে এবং আমাদের আরও চার বিপ্লবীকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যা সম্পূর্ণ অবৈধ। আমরা অবৈধ হত্যার বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে আমাদের জুলাই শক্তির, ঐক্যবদ্ধ জুলাই শক্তির প্রধান উপদেষ্টা কর্নেল ফেরদৌসের বক্তব্য শুনেছেন। এবার আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য ঐক্যবদ্ধ জুলাই শক্তির সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক, ওনাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই, আসসালামু আলাইকুম।
সাউন্ডটা মানে কম আসে।